সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে আবার চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো এখন সকালে কাজ সেরে এই সবে বসলাম, এবার একটু চা খেয়ে নেব। তো ভাবলাম চা খাওয়ার মুহূর্তের সঙ্গে তোমাদের সঙ্গে চলে আসি তোমাদের সামনে। তো আজকে আমি একটা খুব জনপ্রিয় বাঙালি রান্না রান্না করব, আর রান্না করতে করতে তোমাদের সাথে কিছু কথা আজকে আমি শেয়ার করব, কারণ অনেক কথাই জমে থাকে, তোমরা আমার বন্ধু। তো চলো এবার দেখো চলে এসেছি আমার রান্নাঘরে। তা দেখতেই পাচ্ছ এখানে মোচা রয়েছে। তো আজকে মোচার রেসিপি একটা রান্না করতে করতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আমরা যারা সাধারণ গৃহবধূ, ধরো যারা সারা দিন সারাটা জীবন আমরা রান্নাঘরে এই রান্না বান্না শ্রমের মধ্যে দিয়ে সারাটা জীবন কাটাই, তারা কিন্তু একটা সময় পর এসে আমরা চারিদিকের জগৎটা দেখে ভাবি যে কিছু কি করলাম বা কি করা উচিত। তো যখন তুমি একটা কোনো কিছু ভিডিও করবে বা জীবনে কোনো পথে কোনো পথ ধরে এগোতে চাইবে, দেখবে কথা বলার হাজার মানুষ থাকে, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব লক্ষ্য থাকা উচিত। তা বিরাট বড় কোনো অফিস কেন্দ্রই হোক বা নিজের সাধারণ ছোট্ট একটা রান্নাঘরই হোক। তো আজকের মতো এইটুকুই। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।